কালের কণ্ঠ অনলাইন নিউজে কিছুক্ষণ আগে একটা জিনিস চমৎকার হলো, এক মিনিট আগেও সরকারি কর্মচারীরা কর্মস্থল ত্যাগ করতে পারবে না, মানে নয়টা থেকে পাঁচটা। ভালো কথা। মানে যে বিষয়টা দেখে যে নিউজটা দেখে মানে হাসি আসলো যে সরকারি কর্মচারীরা অফিসের কাজের সাথে কাজ শেষ করার জন্য এমনও দিন যায় ছয় সাত ঘন্টা অফিসের ভিতরে কাজ করতে হয়, কর্মস্থলে থেকে যায়। তো সেক্ষেত্রে করণীয় কি? ভালো কথা, এক মিনিট আগেও কর্মস্থল ত্যাগ করবে না, কিন্তু যারা কাজ শেষ করার জন্য ডিপার্টমেন্টের সাথে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওই অফিস শেষে কাজ করে যাচ্ছে, তাদেরকে কি পুরস্কার দেওয়া হচ্ছে বা তাদের জন্য সরকার কি বিবেচনা করছে সেটাও তো আমাদের একটু জানতে মন চায় বা জানার দরকার আছে। শুধু সরকার তাদের মন গড়া মতো আইন করবে, এক যে এক মিনিট আগে অফিস ছাড়তে পারবে না, নয়টার ভিতরে চলে যেতে হবে, ভালো কথা, সবই ঠিক আছে মানলাম, হ্যাঁ আইন হওয়া দরকার, কিন্তু যারা ডিপেন্ডেন্টের সাথে তাদের সাথে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা কর্মস্থলে কাজ করে যাচ্ছে অফিস শেষে, তাদেরকে নিয়ে তো সরকারের কিছু বিবেচনা করা দরকার উচিত।